হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব তিন বন্ধু চট্টগ্রামের বেড়িবাঁধে। বেড়িবাঁধে যাওয়ার সময় আমরা রিক্সাতে একসাথে তিন বন্ধু যাচ্ছি। পাশেই রিক্সাতে বসে ভিডিও ধারণ করলাম। রাস্তার চতুর্পাশ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমরা এখন চলে আসলাম বেড়িবাঁধের কাছেই। একটু পরে আমরা বেড়িবাঁধ যাব। এই রাস্তার ধরেই আমরা এগোচ্ছি বেড়িবাঁধের দিকে। দেখতে পাচ্ছেন ওই পাশে, রাস্তার ওই পাশে বেড়িবাঁধ। বেড়িবাঁধে যাওয়ার সময় আউটার রিং রোড চট্টগ্রামের সবচেয়ে ব্যস্ত রাস্তা, যেখানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট করে, অনেক জোরে গাড়ি চলে, সেই রাস্তাটি আপনাদেরকে দেখার চেষ্টা করলাম। তো আমি এখন পা পা হাঁটি হাঁটি করে বেড়িবাঁধ দিকে এগোতে লাগলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্লো মোশনে হাঁটতে লাগলাম। এটি হচ্ছে চট্টগ্রামের বেড়িবাঁধ, যেখানে বর্তমানে অনেক জনপ্রিয়তা রয়েছে এই বেড়িবাঁধে। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসেন এখানকার পরিবেশ দেখার জন্য। এখানকার নান্দনিক পরিবেশ বলতে গেলে অসাধারণ। আপনারা কক্সবাজার সি বিচে গেলে যেরকম ফিল পাওয়া যায়, আমি মনে করি এখানেও তার কোনো কমতি নেই। এখানে আসলে আপনি চমৎকার বাতাস আপনি উপলব্ধি করতে পারবেন। আমরা আপনাদেরকে জুম করে দেখালাম। তারপরে আপনারা দেখতে পারবেন এখানে যে হকার্সরা রয়েছেন, এখানে ঘুরে ঘুরে তারা চা বিক্রি করে, চা, চানাচুর শুরু করে আপনাদের প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস রয়েছে সেগুলো আপনার ইচ্ছে মতো খেতে পারবেন। এখানে আসলে আপনি দেখতে পারবেন যারা জেলে রয়েছেন, একেবারে বঙ্গোপসাগর থেকে মাছ ধরে, সেই মাছ ধরে তারা ডাক হাঁকায়, ডাক হাঁকিয়ে বিক্রি।